হ্যালো, আসসালামু আলাইকুম। আমার একজন সাবস্ক্রাইবার আপু কমেন্ট করেছিল যে তার হাজব্যান্ডের বয়স তার থেকে মানে কম, মেবি 5 বছরের মতো কম। সো এই অবস্থায় হচ্ছে স্বামীর বয়স যদি কম থাকে তাহলে এই অবস্থায় তাদের প্রেগনেন্সিতে কোনো সমস্যা হবে কিনা, এই বিষয়ে তিনি আমাকে একটা ভিডিও মেক করতে বলছিল। তো আমি ভিডিওটা মেক করেছি, তারপরে ভাবলাম যে একটা লাইভ করি। যদিও চ্যানেলের ক্ষেত্রে লাইভ করাটা ভালো, এই জন্যই। সো এটাই বলতে চাচ্ছি যে যদি আপনার হাজব্যান্ডের বয়স কম থাকে আপনার থেকে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না নর্মালি। আর যেহেতু আপনার বয়সটা 24 বা 25, সেক্ষেত্রে আপনার হচ্ছে 30 পের হয়ে গেলেই কিন্তু আপনার সমস্যা হতে পারে। আর সেজন্যই আপনার চেষ্টা করতে হবে এখন থেকেই প্রেগনেন্সির জন্য ট্রাই করতে হবে। যেহেতু আপনার হাজব্যান্ডের হচ্ছে বয়স কম, তার কিন্তু স্পার্মটা আরও ভালো থাকার কথা। মানে তার জন্য হাজব্যান্ডের যদি বোর থেকে বয়স কম থাকে, সেক্ষেত্রে তার কোনো সমস্যা হবে না, বরঞ্চ তার স্পার্ম আরও ভালো থাকবে যদি তার 17-18 বছর হয়ে থাকে। আপনি যেহেতু বলছেন যে আপনার হাজব্যান্ডের বয়স হচ্ছে 17-18 আর আপনার বয়স 24-25, তো সেক্ষেত্রে আপনাদের প্রেগনেন্সিতে কোনো সমস্যা হবে না যদি না আপনার 30 পেরিয়ে যায়। আপনার বা মহিলাদের ক্ষেত্রে যদি বয়স 30 পেরিয়ে যায় তাহলে কিন্তু প্রেগনেন্সিতে সমস্যা হয়, বা 35 পেরিয়ে গেলে বা 40 হয়ে গেলে তখন প্রেগনেন্সিতে রিস্ক হয়। মানে একটা নারীর জন্য 35 পেরিয়ে গেলেই তার প্রেগনেন্সি রিস্ক হয়ে যায়। এই জন্যই যতটুকু সম্ভব মেয়েদের ক্ষেত্রে চেষ্টা করা উচিত যে 30-এর আগেই বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করা। আপনারা প্রথমেই হচ্ছে পরিকল্পনা করবেন বিয়ের পরে যে আপনারা কয়জন বেবি নিতে চান। যদি আপনাদের বেবি নেওয়ার প্ল্যানিং থাকে 2 থেকে 3 জন, তাহলে আমি বলবো 24 বা 22 বছর আপনার যখন বয়স হবে বা 25 বছর বয়স হবে, কারণ তো গ্যাপ দিতে হবে, আপনার বেবির ক্ষেত্রে কিন্তু গ্যাপ দিতে হবে। এগুলো পরিকল্পনা করেই হচ্ছে আপনারা বেবি নেবেন। আর যদি দেখা যাচ্ছে যে একটা বেবি নিতে চান, তাহলে কিন্তু আপনার বয়স 25, 26, 27 এরকম পেরিয়ে গেলেও আপনার যদি মেন্সে কোনো সমস্যা না থাকে, আপনার যদি কোনো পিসিওডির সমস্যা না থাকে, যদি আপনার মনে হয় যে না আপনার মেন্স হচ্ছে রেগুলার হচ্ছে বা আপনি ট্রাই করলেই আপনার বাচ্চা হবে, তাহলে আপনি দেখা যাচ্ছে যে একটু দেরি করেও নিতে পারেন। কিন্তু আপনার যদি মনে হয় যে না আপনার হচ্ছে মেন্স ইরেগুলার, মেন্সে কোনো সমস্যা হচ্ছে বা আপনার বাচ্চা কনসিভ হতে সমস্যা হবে, তাহলে কিন্তু আপনারা ৩০ পেরোতে বা অনেক আগে থেকেই চেষ্টা করবেন যে বাচ্চা নেওয়ার জন্য। কারণ হয়তো বা আপনার নর্মালি বাচ্চা হবে না বা ট্রিটমেন্ট করলে হয়তো দেরি হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি রিস্কে কেন যাবেন? সময় হাতে থাকতে কেন রিস্কে যাবেন? তাই আমি আগেই সাজেস্ট করব যে আপনারা হচ্ছে বিয়ের পরে হচ্ছে ১ বছর ২ বছরের মাথায় বেবি নেওয়ার প্ল্যানিং করেন। আর যাদের বিয়ে হতে হতে দেখা যাচ্ছে যে বয়সটা একটু বেশি হয়ে গেছে, অনেকে আছে যে যাদের বিয়ে হতে হতে মানে বয়সটা বেড়ে যায়, তাদেরকে বলবো যে সময় না নেওয়াই ভালো। যেমন আমার পরিচিত একজন বা আমার হচ্ছে ননদ, ওনার কিন্তু বিয়ে হতে হতে যেমন ২৭ বছর ২৮ বছর হয়ে গেছে। তো তিনি কি করেছে যে <chuckles> বিয়ের পরে হচ্ছে কনসিভ করে ফেলেছে, মানে ওই মাসে। কারণ ওই যে তার হচ্ছে ভয় ছিল যে আমার তো বিয়ে হতে হতে দেরি হয়ে গেছে, তো ৩০ পেরোলেই তো সমস্যা হয়ে যায়। তো মানে সে হচ্ছে ১ মাসের সময় নেয়নি, মানে সে একটু বেশি সচেতন ছিল। সে হচ্ছে ওই মাসেতেই কনসিভ করে ফেলছে। আলহামদুলিল্লাহ তার একটা মেয়ে বেবি হয়েছে। এতে করে কিন্তু তাদের কোনো সমস্যা হয় নাই, বরঞ্চ এটা তাদের জন্য ভালো হয়েছে। দেখা যাচ্ছে যে তারা যদি ভাবতো যে না, আমরা স্বামীর সাথে একটু টাইম স্পেন্ড করব, ঘুরবো গাড়বো, তারপরে বেবির জন্য ট্রাই করবো, তাহলে কিন্তু তার বয়সটা আরো বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে রিস্ক হয়ে যাচ্ছে। তাহলে আমাদের সময় থাকতে কেন আমরা রিস্কে যাব? এটা হচ্ছে মূল কথা। তারপর হচ্ছে যাদের বেবি দেখা যাচ্ছে যে নর্মালি হচ্ছে না বা আইভিএফ করতে হচ্ছে, আইভিএফও কিন্তু আপনার বয়সটা যত কম থাকবে আইভিএফ এর খরচটাও কিন্তু কম হবে। আপনার বয়সটা যত বাড়বে আপনার আইভিএফ এর খরচটাও তত বাড়বে। তাই যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, আপনি ভাবতেছেন যে আমার তো টাকা আছে, তো আমি আইভিএফ করে নেব, সমস্যা কি, একটু দেরি হোক, একটু দেরি করেই আমরা বাচ্চা নিই। এখন আপনার হয়তো বা নর্মালি বাচ্চা হলো না বা অনেক মেডিসিন নিলেন, আপনার বাচ্চা হলো না। এখন আপনার টাকা আছে, আপনি আইভিএফ করবেন। কিন্তু এই যে আইভিএফ যে করতেছেন, আপনার কিন্তু আইভিএফ এ যেমন একবার আপনার মিস গেল, দুইবার মিস গেল, তিনবার মিস গেল, তাহলে কিন্তু আপনার হলো না, তাই না? তারপরে টাকা, যেমন ধরেন যে টাকাও কিন্তু অনেক বেশি লাগতেছে। আমরা কিন্তু বেসিক্যালি যারা মনে করি যে না আইভিএফ এ যে অনেকে বলে ৩ লাখ ৪ লাখে হয়ে যায়, এটা আসলে কাদের ক্ষেত্রে হয়? যাদের বেশি সমস্যা থাকে না। তারপরেও কিন্তু ৫ লাখ লাগে মিনিমাম, আমি বলে দিচ্ছি। যেমন ধরো বয়সটা কম, তারপরে হচ্ছে অনেকের হচ্ছে বয়স কম থাকে, তারপরে সমস্যাটা কম থাকে, তাদের কিন্তু দেখা যাচ্ছে যে নর্মালি বা সর্বনিম্ন ৫ লাখে হয়ে যাচ্ছে। আর যাদের মানে ৩৫ পেরিয়ে গেছে, ৩০ পেরিয়ে গেছে, সমস্যা যেমন ধরো বউরও বেশি বয়স, স্বামীরও বেশি, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে এরকমও মানে হয়েছে যে ২০ লাখের উপরেও কিন্তু গেছে। মানে যেটা হচ্ছে একটা নিম্ন মধ্যবিত্ত বা একজন মানুষের জন্য কিন্তু অনেকটা টাফ ব্যাপার। যে আমরা যে মনে করি যে না, আমাদের বাচ্চা দেরি করে হোক, আমরা IVF করে নেবো। এখন তো অনেক অনেক কিছু বের হইছে। কিন্তু আপনারা খরচটা তো জানেন না যে কি পরিমাণে যে খরচ হয়। যে বয়স যখন বাড়ে একটা মানুষের, তখন তাদের যে কি পরিমাণ ট্রিটমেন্ট করাতে খরচ লাগে তারাই বোঝে, যারা করেছে। এরপরে হচ্ছে যাদের শুনেন যে ৫ লাখ ১০ লাখে হয়ে গেছে, তাদের আল্লাহর রহমত ছিল। তারপর হয়তোবা বয়সটা অত বেশি ছিল না। আর হয়তোবা তারা সবকিছু মিলিয়ে বলতেছে না। তারপরে হচ্ছে দেখা যাচ্ছে যে তাদের একবার IVF করাতে হয়ে গেছে, ৩ বার করতে হয় নাই বা বেশি করতে হয় নাই, বা ১ম বারই হয়ে গেছে। এটাও কিন্তু তাদের কপাল, তাই না? যেমন ধরো একবার করছে ৫ লাখ, ৫ লাখে তাদের হয়ে গেল। তাদের কিন্তু দ্বিতীয়বার বা তৃতীয়বার করতে হলো না। তাহলে সেক্ষেত্রে হচ্ছে তাদের কম খরচে হয়ে গেল, তাই না? তো এগুলো হলো বুঝতে হবে যে মানুষ যে বলে যে আমার হচ্ছে ৫ লাখ লাগছে, আরেকজন ২০ লাখ লাগছে, আরেকজন বলবে আমার হচ্ছে ১৫ লাখ খরচ হইছে। তো এটা কেন হইছে? মানে এগুলোরও কিন্তু একটা স্টেপ আছে। সবকিছু কিন্তু মানে আমার আমার যেরকম খরচ হবে আপনারও সেরকম খরচ হবে, এরকম না। এটাও কিন্তু বয়স অনুযায়ী হয়। তারপরে আপনার ভাগ্য, যেমন ধরেন আপনার ১ম বার কনসিভ হলো না, আপনাকে দ্বিতীয়বার করতে হলো। তাহলে ১ম বার আপনাকে যেরকম খরচ হয়েছে তার থেকে একটু বেশি খরচ করতে হবে বা তাদেরকে একটু মেডিসিনটা একটু বেশি পাওয়ারে দিতে হবে। তাহলে খরচটা বেশি হয়ে গেল। সো আমি বলবো যে IVF এর কিন্তু খরচটা অনেক বেশি। তাই আপনারা যে যে যাদের টাকা আছে তারা ভাববেন যে না, একটু বেশি সময় ধরে এনজয় করি বা একটু বয়স হোক পরে IVF করব। তাদেরকে বলবো যে আপনারা যদি অনেক বড় লোক থাকেন তারপরেও রিস্ক থাকে, তাই না? আর অনেক বড় লোক থাকলে হয়তো বা তাদের টেনশন একটু কম থাকে যে আমরা তো অনেক বড় লোক, আমাদের অনেক টাকা পয়সা আছে, তো করতে পারি এরকম। আর যদি আপনার মানে বিয়ে হতে দেরি হয়, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে ওটা তো আমাদের হাতে নাই বা ওটা আল্লাহর লিখন, সেটা তো আল্লাহ যেদিন চাইবে সেদিনই হবে। তো বিয়ে হতে দেরি হলেও আমি বলবো যে যদি দেরি হয়ে যায় বেশি, যেমন ধরো ২৮, মেয়েদের ক্ষেত্রে কিন্তু ২৮ বছর বা ২৭ বছর অনেক বেশি দেরি মনে হয় আমাদের দেশে। সো আপনার এরকম হয়ে গেল, তখন আমি বলবো যে আপনি বেশি দিন টাইম নেবেন না, আপনি হয়তো ২-৩ মাস টাইম নেবেন যে ফ্যামিলিটা বোঝার জন্য। তারপর আপনি চেষ্টা করে ফেলেন। আপনি সময় নিবেনই না, আপনি ৩০ পেরোবেনই না। আপনি হচ্ছে দরকার হলে আপনি সার্চ দিয়ে দেখেন যে একটা মেয়ে মানুষের ৩০ পেরিয়ে গেলে বয়স, তাদের কি পরিমাণ বাচ্চা হওয়ার যে সম্ভাবনা সেটা কমে যায়। মনে করেন যে এই এই উপর থেকে একদম এইরকমভাবে নিচে নেমে যাবে, মানে একদম একদম নিচে নেমে যাবে। মানে ৩০ পেরোলেই আপনার অনেক পরিমাণ আপনার যে সম্ভাবনা সেটা কমে যাবে।
এজন্যই আমি বলবো যে আপনার যে আমি যে বিষয়টি কথা বলতে চাইছিলাম যে আপুটার হচ্ছে বয়সটা একটু বেশি, তার হাজবেন্ডের বয়সটা কম। মানে আপুটার বয়স হচ্ছে 24, তার হাজবেন্ডের মেবি 18-19 সে বলেছিল। তো এই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ তার হচ্ছে স্বামীর বয়সটা কম। এতে করে কিন্তু তার স্বামীর স্পার্মের কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ আমরা জানি যে ছেলেদের হচ্ছে সেক্সুয়াল পাওয়ারটা অনেক বেশি থাকে। যেমন অনেক ছেলে চাইলে তারা যদি অনেকেই আছে যে যেমন যে 60-70 বছরেও তারা বাবা হতে পারে, কিন্তু মেয়েরা কিন্তু পারে না। এটা তো জানেন যে মেয়েরা পারে না, মেয়েরা কিন্তু পারে না। 40 পেরিয়ে গেলেই কিন্তু মেয়েরা পারবে না। তারপর ইন্ডিয়াতে হচ্ছে একজন ডাক্তার মেবি IVF এর মাধ্যমে 40 না 45 বছরের একজন বয়স্ক লোককে IVF করাতে সক্ষম হয়েছিল। তিনি হচ্ছে সর্বপ্রথম ছিল, বিশ্বের মধ্যে সর্বপ্রথম। সো মানে এটা কিন্তু হচ্ছে মিরাক্কেল, হ্যাঁ মিরাকেল হয়, কিন্তু তাই বলে কিন্তু সেটা সবার ক্ষেত্রে পসিবল হয় না। এটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে হয়। এই জন্যই কিন্তু ছেলেদের বয়স যদি বেশি থাকে তাহলে কিন্তু মানুষ এত ভাবে না, এত চিন্তা করে না যে ছেলের বয়স হতেই পারে। কারণ ছেলেদের তো বাচ্চা হওয়ার যে বা বাবা হওয়ার যে সক্ষমতা সেটা কিন্তু আল্লাহ তাআলা অনেক দিন পর্যন্ত রেখেছে বা অনেক বছর পর্যন্ত রেখেছে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে জানেন যে আল্লাহ তাআলা কিন্তু মেয়েদের জন্মের পরে যে তার যে ডিম সেটা কিন্তু নির্দিষ্টভাবে দিয়ে দেয়। মানে সেটা হচ্ছে মাসে মাসে সেই ডিমটা ফার্টিলাইজ হয়। এটা তো জানেন যে এটা আল্লাহ তাআলার, সেই মেয়েটা জন্ম হওয়ার পর থেকেই কিন্তু সেটা দিয়ে দেয়। কিন্তু ছেলেদের ক্ষেত্রে কি হয়, ছেলেদের যে বীর্য সেটা কিন্তু প্রত্যেক দিন সেটা বাড়ে, মানে প্রত্যেক দিন সেটা জন্ম হয়, মানে তার খাওয়ার উপরে, তার খাদ্যাভ্যাসের উপরে কিন্তু সেটা জন্ম হতে থাকে। তারপরে যে বলবেন যে কিছু কিছু ছেলের তো মানে নষ্ট হয়ে যায় বা মানে যেটাকে আমি বলি বলি যে কিছু কিছু ছেলের তো সেক্সুয়াল পাওয়ার একদম কমে যায় বা নষ্ট হয়ে যায় বা প্রথম প্রথম যা থাকে শেষ অবধি কিন্তু তা থাকে না। এটা হচ্ছে আমাদের অনেকের কমপ্লেন থাকে এরকম যে তারা তাদের হাজবেন্ডের মানে থাকে না বা নষ্ট হয়ে যায়। তো এটা হচ্ছে তাদের খাদ্যাভ্যাস, তাদের জীবনযাপন এগুলোর উপরে মূলত ডিপেন্ড করে। অনেকে আছে যে ছোটবেলা থেকে সিগারেট খাচ্ছে, মদ্যপান করছে, তারপরে সব আজেবাজে খাবার খাচ্ছে, কোনো ভালো খাবার গ্রহণ করছে না। যেমন আপনার শরীর থেকে যে পরিমাণে আপনি বীর্য বের করছেন সেটার ঘাটতি আপনি পূরণ করছেন না, আপনি ভালো মন্দ খাবার খাচ্ছেন না, আপনি ভালোভাবে জীবনযাপন করছেন না, তাহলে তো আপনার তো সমস্যা হবে। তাহলে তো আপনি তো শেষ পর্যায়ে তো যেতে পারবেন না। ওই যে আমি আমি যে গল্পটা বললাম যে 60-70 বছরেও যে ছেলেদের যে থাকে, তো ওইটা তো এখন সব ছেলেদের যে থাকবে তা কিন্তু না। কারণ হচ্ছে সেটা হচ্ছে আপনার খাদ্যাভ্যাস বা আপনার চলাফেরা উপরে কিন্তু সেটা ডিপেন্ড করবে। এই যে ছেলেদেরকে যে দেখেন যারা সচেতন, তারা যে এই যে প্রতিদিন খেজুর খাচ্ছে, প্রতিদিন হচ্ছে আপনার মধু খাচ্ছে, প্রতিদিন ভালো ভালো ফ্রুট খাচ্ছে, তারপর হচ্ছে দুধ ডিম খাচ্ছে, এটা কেন খাচ্ছে? কারণ তাদের হচ্ছে শরীর ঠিক রাখার জন্য। তাদের শরীর থেকে যে পরিমাণ বীর্যটা বের হচ্ছে সেটা তো ঘাটতি পূরণ করতে হবে। এখন আপনাকে যে আল্লাহ তাআলা বলে দিয়েছে যে ছেলেদের শরীরে প্রতিদিনই বীর্য উৎপাদন হচ্ছে, কিন্তু সেটা তো একটা মাধ্যম লাগবে। আপনার আপনার এই এই বীর্যটা কই থেকে আসে? রক্ত থেকে আসে। তাহলে তো সেই পরিমাণ আপনাকে খাবার খেতে হবে। এখন আপনি যদি সেটা না খেয়ে আপনি শুধু অ্যালকোহল খাচ্ছেন, আপনি প্রতিদিন ৪-৫ টা করে সিগারেট খাচ্ছেন অনেক পাওয়ারে, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে। এটা 100% সমস্যা হবে। এটা আপনি নিশ্চিত থাকুন যে আপনার 100% সমস্যা হবে একটা সময়ের পর। একটা সময়ের পর অবশ্যই হবে। আর সারা জীবন যৌনতা ধরে রাখার জন্য অবশ্যই আপনাকে আপনার মানে গাইড লাইন অনুযায়ী আপনি জীবনযাপন করতে হবে। এখন আপনি আস্তে, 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 আস্তে ধীরে, ধীরে কিন্তু সমস্যা হয়ে যায়। তাই না? যারা হচ্ছে সিগারেট খায় বা অ্যালকোহল গ্রহণ করে তাদের কিন্তু প্রথমেই হয় না। তারা হচ্ছে সেটা খেতে, খেতে গ্রহণ করতে, করতে যখন তাদের বয়সটা মানে বেড়ে যাবে তখন কিন্তু তাদের সমস্যাটা বাড়বে। এখন আপনারা এটাই বলেন যে প্রত্যেক ছেলের বা প্রত্যেক ছেলেরই কি আপনার শেষ বয়স পর্যন্ত এরকম থাকে? থাকে না। এখন হচ্ছে অনেক বউদের কিন্তু ওয়াইফদের অভিযোগ থাকে যে আমার হাজবেন্ডের তো এরকম না, তা আমার হাজবেন্ডের প্রথম প্রথম ছিল, এখন তো কমে গেছে। সো আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন যে আপনার হাজবেন্ড কোনো অ্যালকোহল গ্রহণ করে কিনা, সিগারেট খাচ্ছে কিনা, বা কত বছর ধরে খাচ্ছে, বা ভালো কোনো খাবার গ্রহণ করছে কিনা বা করে কিনা, বা এ পর্যন্ত কীভাবে সে জীবনযাপন করছে, বা আপনার যেটা বলে হস্তমৈথুন, তো এটার সাথে সে জড়িত কিনা বা সেটা দীর্ঘ বছর ধরে করছে কিনা। সো এগুলো যদি থাকে তাহলে তো অবশ্যই আপনার হাজবেন্ড মানে ভালো ফল পাবে না, তাই না? তাহলে কিন্তু আপনার হাজবেন্ডের জন্য যে বাবা হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু কমে আসবে। কারণ আপনার হাজবেন্ডের কিন্তু বাবা হওয়ার সম্ভাবনা এখানেও কিন্তু কমে আসে যদি সে অ্যালকোহল গ্রহণ করে, তারপর হচ্ছে সঠিকভাবে খাদ্যাভ্যাস না করে, তারপর হচ্ছে অনেক ছোট বয়স থেকে আপনার অনেক অনেক অনেকের ছেলে আছে যারা হচ্ছে এই হস্তমৈথুনের সাথে জড়িত, তাদের কিন্তু বীর্যটা নষ্ট হয়ে যায়। এটা কিন্তু সব মৌলানা বলে থাকে, সব যে আপনার যে ডক্টর তারাও কিন্তু বলে থাকে যে যারা হচ্ছে ছোটবেলায় থেকে এই ইসের সাথে সম্পর্ক যুক্ত আছে, বা ছোটবেলায় বা বলতে আমি বোঝাচ্ছি যখন থেকে তাদের বোঝার বয়স হয়েছে বা যখন থেকে তাদের মানে অনুভূতিটা হয়েছে তখন থেকে বা তখন থেকে সে এই এগুলার সাথে যুক্ত হইছে, তখন আপনি একটা জিনিস কল্পনা করেন যে আপনি যদি সে মানে প্রায় প্রতিদিন বা ২-১ দিন পর পর যদি আপনি হস্তমৈথুন করে থাকেন বা করে থাকেন, তাহলে কিন্তু আপনি কি পরিমাণ আপনার বীর্য সেটাকে আপনি নষ্ট করছেন। সেটা কি আপনার জন্য ভালো? সেটা কি আপনার জন্য ভালো হচ্ছে? বা সেটা আপনার শরীরের জন্য ভালো হচ্ছে? হচ্ছে না। একটা সময় পর আপনি যদি বিয়ে করতে একটু লেট করেন, তাহলে কিন্তু আপনিও বাবা হওয়ার সম্ভাবনা হারাবেন। সেই মেয়েটার মতো কিন্তু আপনিও বাবা হওয়ার সম্ভাবনা হারাবেন। এখন ওই যে বলা আছে যে ছেলেদের ছেলেদের অনেক বছর পর্যন্ত বাবা হওয়ার সম্ভাবনা থাকে, ৭০-৮০ পর্যন্তও থাকে। কিন্তু আপনার যে থাকবে তার কোনো গ্যারান্টি আছে? তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আপনার কিন্তু নাও থাকতে পারে। কারণ আপনি যদি ওইভাবে জীবনযাপন না করেন, তাহলে আমি বলবো যে আপনিও চেষ্টা করবেন বিয়ের পরপরই বাবা হওয়ার জন্য কিভাবে ট্রিটমেন্ট করা যায় সেটার জন্য। আর হচ্ছে অনেকের অনেক ছেলেরা আছে যারা নিজেরাও বুঝতে পারেন যে বীর্য পাতলা। সো এটা হচ্ছে সবথেকে একটা মূলত আপনার হচ্ছে সবথেকে মূল সমস্যা ছেলেদের বাচ্চা হওয়া না হওয়ার কারণে। যেমন ছেলে বন্ধ ছেলে বন্ধা কাকে বলে আমি বলি। ছেলে বন্ধা বলে যে ছেলের আপনার মনে করেন যে বীর্যর যে রাস্তাটা ওইটা বন্ধ থাকে তাকে বলা হয় ছেলে বন্ধা, ঠিক আছে? যে ব্লক থাকে সেখানে কি দেখায় রিপোর্টে? নীল দেখায়, নীল বা ব্লক। তাহলে কিন্তু তাদের বীর্যটা বের হতে পারবে না বা সেই রাস্তাটা ব্লক, যে তার রগের যে রাস্তাটা। আমি কিন্তু সবকিছু একদম ক্লিয়ার এবং সাধারণ ভাষায় বলতেছি যে কারো বোঝার জন্য সমস্যা না হয়। আর মেয়েদের মেয়েদের বন্ধা কাকে বলে? যেমন ধরেন যে মেয়েদের হচ্ছে যে টিউব টিউব যেখানে হচ্ছে বাচ্চা ধরে, বাচ্চা কনসিভ হয়। সো টিউবটা হচ্ছে দুটা থাকে, দুই পাশে দুইটা মেয়েদের, আপনার পেটের দুই পাশে দুইটা, মানে তলপেট। সো ওইখানে হচ্ছে টিউবে কিন্তু ডিম ফার্টিলাইজ হয়। এখন দেখা যাচ্ছে যে সেই টিউবটা তাদের ব্লক, দুই পাশেই ব্লক। তাদের হাজার যদি ডিম ফার্টিলাইজ হয়, তারপরেও কিন্তু সেই টিউবে আপনার ওই বাচ্চাটা কনসিভ হতে পারবে না বা আপনার বীর্যটা পৌঁছাতে পারবে না। কারণ হচ্ছে তাদের দুই পাশেই হচ্ছে ব্লক। এটাকে বলা হয় মেয়ে বন্ধা, যাকে আমরা মানে গ্রাম্য ভাষায় বলি। তো টিউব ব্লক থাকলে তো বুঝতেই পারতেছেন, তাহলে তো আর ওইখানে বীর্যটা পৌঁছাতে পারছে না, তাহলে কিভাবে সে কনসিভ করবে? আর অনেকের আছে যে একটা ব্লক থাকে, তাহলে কিন্তু বাচ্চা মা হওয়ার সম্ভাবনাটা থাকে। একটা যদি ব্লক থাকে টিউব, তাহলে মা হওয়ার সম্ভাবনাটা থাকে। আর যদি দুটা ব্লক থাকে তাহলে তো মানে কোনো আসলে উপায় নাই আইভিএফ ছাড়া। সো এই দুইটাই হচ্ছে অনেক মেয়েদের ক্ষেত্রে কিন্তু তারপরেও একটা আছে, কিন্তু ছেলেদের যদি ব্লক থাকে ছেলেদের ক্ষেত্রে, তাহলে কিন্তু সে সারা জীবনের মতো বাবা হওয়ার স্বাদটা নিতে পারবে না। কারণ ছেলেদের যদি বীর্যই না থাকে, ছেলেদের যদি ব্লকই থাকে, তাহলে সে কীভাবে সন্তানের সন্তানের বাবা হবে বলেন? সো এটা হচ্ছে ছেলেদের সমস্যা। তারপর হচ্ছে অনেকের হচ্ছে আপনার অতিরিক্ত অতিরিক্ত হস্তমৈথুনের কারণে কিন্তু বীর্যটা পাতলা হয়ে যায়, পাতলা হয়ে যায় দেখবেন। সো আমার লাইফে যারা আছেন, ভাই বা বোন যেই হোক না কেন, আপনার যদি হাজব্যান্ড থেকে থাকে তাহলে আপনার যদি কনসিভ না হচ্ছে, তাহলে আপনি হচ্ছে আপনার হাজব্যান্ডের বীর্যটা খেয়াল করবেন যে সেখানে শুক্রাণু আছে নাকি পাতলা পানির মতো। তো যদি শুক্রাণুটা মানে ঘন থাকে বা বোঝা যায়, অবশ্যই এটা টেস্ট বাচ্চা নেওয়ার জন্য আপনি করে অবশ্যই টেস্ট দেওয়া হয়, তারপরে নিজেরাও বোঝা যায় যে পানির মতো একটা ই হয়। বা ভাইয়ারা আপনারা যদি হস্তমৈথুন অতিরিক্ত করে থাকেন তাহলে দেখবেন যে প্রথম যেরকম হচ্ছিল বা প্রথম আপনার যেরকম ছিল এখন কিন্তু সেরকম আস্তে আস্তে নাই, সেটা কিন্তু আস্তে আস্তে সেটা পানির মতো হয়ে যাবে বা বীর্যটা পাতলা হয়ে যাবে। তখন কিন্তু আপনারা বাবা হওয়ার সম্ভাবনাটা হারিয়ে ফেলবেন, বীর্যটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য বয়স বেশি বাড়ানো বা অযথায় বাড়ানোর কোনো দরকার নাই। আপনারা যখন 20 পেরিয়ে যাবে, আমি বলবো যে যারা বিয়ে করেছেন বা বিয়ে করার মতো আছেন বিয়ে করেন, 30 পেরোয়েন না, বিয়ের পরে বাচ্চা কনসিভ করার ট্রাই করেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর 30 পেরিয়ে গেলে আপনারও সমস্যা হতে পারে, আপনার স্ত্রীরও সমস্যা হতে পারে। এমন না যে আপনার সমস্যা হতে পারে না। ওই যে বললাম যে 60-70 বছরেও একটা ছেলে বাবা হতে পারে, কিন্তু সবাই পারবে না। কারণ যারা সঠিকভাবে জীবনযাপন করেছে তারাই শুধুমাত্র পারবে। কিন্তু এখনকার যুগে একজন ছেলে একজন মেয়ে যেভাবে জীবনযাপন করছে, যে ধরনের খাবার খাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু মানে অতটা সম্ভবের হার কিন্তু খুবই কম। তাই আমি সবাইকে বলবো যে আপনারা যতটুকু সম্ভব চেষ্টা করবেন যে সঠিক সময় সঠিক বয়সে বাচ্চা নেওয়ার জন্য। আর বেশি বয়স হয়ে গেলে কিন্তু বাচ্চারও ক্ষতি হতে পারে এবং মায়েরও গর্ভপাতে হচ্ছে রিস্ক থাকে। সো ভালো থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, অবশ্যই কিছু জানার হলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।